জায়গা একটু খালি করো যাতে পুরাটা আসে। আচ্ছা, এটা দিয়ে ব্যাগটা এখন তো বাইক বানাই। আচ্ছা, এটা হলো পায়ের অংশ সম্ভবত, না হাত, এটা
জি স্যার, হাত এটা।
ওটা দেন মারামারি করে দেবো।
অতিথি এলা দিয়ে একটু।
ও এটা আমরা মাংস হতে চাবান খোলা।
ও ও ও, সেই তো আসল হাড্ডির মতো।
এইটুকু হলো। এটা খুললে
ডান
পিছনে বান্ধা লাগবে। এটা গেরোটা, এটা তো গেরোটা খোলা যায় না।
অতিথি।
এই গেরোটা খোলো তো, এটা খুলে পিছনে বাঁধতে পারবে। এটার জন্য এটা সামনের অংশ দেখা যাচ্ছে না, এটা হারায় না, তাই যে
ও সাদর মাথা রে বাবা।
ঠিক আছে।
ও তোর এটা দিয়ে ওটা স্যার আমি।
বসান যায় না স্যার, এই বসান না রে, একসাথে বসান কি হবে?
এটা ওই যে আছে। আরে বসানোর জায়গা আছে, লম্বাই তো হইব, পুরা মানুষ থাকবে না।
ও ও ইসমাইল, ও ইসমাইল, সামনে ধর।
এটা তো নিচের অংশ, পায়ের হাঁটুর নিচের যেটুকু সেটা হলো এটা। এটা হলো মাঝখানে যে উরুতে যেটা থাকে কোমরের পরে। আর এই আর একটা হলো এটা এটা একটু ঝুলাইতে পারলে ভালো হয়, না ঝুলাইতে পারলে এই লম্বা আর একজন জুতা দিয়ে চেয়ারগুলো এরপরে এরপরে জুতা লাগাই উপরে তলাটা হ্যাঁ, ধরে
লাগাইতে দিলাম না করবো। আল্লাহ।
নিচে নামা, নিচে নামা। এটা কি টাক না লম্বা?
স্যার না, ওটা
যাই হোক, আমি এখন এখানে অতটা বোঝা যাবে না।
বুঝছি, এটা তো পুরা মানুষ কঙ্কাল। ওই দেখো কি একেবারে ইয়ে হয়ে গেছে। আমি পোলা মানুষ, এটা ভালো দেন।
আচ্ছা,
বই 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 খুলো, বই খুলো, দ্রুত বই খুলো। কোনটা কোন কার দেখো।
ও দেখি আমার বই দে, আমার ব্যাগের মধ্যে থেকে।
কথা কম বলো। এটা আসলে মানুষের একটা কঙ্কাল, কিন্তু আসলে এটা
স্যার কিন্তু ক্লাস প্রেজেন্টেশন করতেছে।
অরিজিনাল কঙ্কাল না, ঠিক আছে? এটা মূলত হলো প্লাস্টিক দিয়ে বানানো। অরিজিনাল কঙ্কাল পেতে হলে তাহলে মানুষকে কি করতে হবে? মাইরে ফেলায় তারপরে তাকে পানিতে সিদ্ধ করে মাংসগুলো সরা ফেলা দিয়ে যে কঙ্কালগুলা ওই যে তোমার মেডিকেল কলেজে ব্যবহার করে, এটা অরিজিনালি কঙ্কাল। আর সেগুলা যেভাবে সংগ্রহ করলেও তারা সংগ্রহ করে, সেটা মৃত দেহ কেউ দান করে যেতে পারে চিকিৎসা ক্ষেত্রের জন্য। তো হয়তো আমি মারা গেলাম, আমার দেহটাকে আমি দান করে দিয়ে গেলাম, ওই মেডিকেল কলেজে যারা শিক্ষার্থীরা যারা লেখাপড়া করবে আমার দেহটা মাংসগুলা সরায় ফেলা দেবে। কিভাবে সরাবে একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া মোতাবেক সরা ফেলা দিয়ে আমার দেহটাকে তারা ওখানে ব্যবহার করবে। এটা যদি কেউ দান করে তাহলে সেটা ব্যবহার করবে। এইভাবে বাকিটা আমাদের এখানে দেখতে পাচ্ছ যেটা, এই যেটা হাতের অংশ, ডান হাত বাম হাত, এখন এখানে এইভাবে অতটা ওইভাবে অ্যাকুরেট বোঝানো সম্ভব না। আর এটা উপরে দেখতে পাচ্ছ যেটা মাথার খুলি, নিচের দিকে একটু নামাও, এই যে যেটা দেখতে পাচ্ছ চোখের দুইটা অংশ। কারণ চোখের তো এখানে দিয়ে এইভাবে তো থাকে না, এটা কিন্তু ভিতরে একবারে পুরা ছিদ্র করা। তার মানে এই যে এখানে দুইটা রগ আছে, এই দুইটা রগ কিন্তু এই চোখের সাথে কমিউনিকেট করা আছে। কাউকে যদি এই দুইটা রগের যে কোনো একটা রগে আঘাত করা যায় তাহলে সেই চোখটা, সেই পাশের চোখটা অন্ধ হয়ে যায়, যেটা এই পাশে থাকে ঘুরাও, কিন্তু এখানে সেই রগটা কিন্তু এখানে দেখানো হচ্ছে না বা নাই। এটা যেটা ঘাড়ের সাথে এখান থেকে ভিতর দিয়ে দুইটা রগ চলে গেছে, এখানে কিন্তু এটা নাই। এটা আসে কি মাঝখানটা যেটা এখানে কশেরুকা এই আছে, অর্থাৎ এখানে তোমার মেরুদণ্ডের সাথে সম্পৃক্ত এবং নিচের দিকে মেরুদণ্ড, এখানে ঘাড়ের এখানে এর কয়েকটা নাম আছে,
মেরুরঞ্জু এটা, মেরুরজ্জু, হ্যাঁ মেরুরজ্জু আছে, মেরুরজ্জু।
মেরুরজ্জুর সাথে সম্পৃক্ত আছে, সেটা এইটা হলো এখানে। এখানে কয়টা এটা কিন্তু আবার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানে আছে মোট নয়টা।
এখান থেকে মেরুরজ্জু।
হ্যাঁ, এখানে আছে নয়টা, নয়টা এখানে আছে। নবম কশেরুকার লাস্টে অষ্টম আর নবম কশেরুকার মাঝখানে সমস্যা হলে তখন এটা হাত পায়ে যায়, তখন কোমর ব্যথা করে। যাই হোক, এটা হলো মূল বিষয়। তো এখানে এটার একটা নাম আছে, এটারও নাম আছে। এই যে এটা দেখতেছো আমাদের যে খাঁচা, হ্যাঁ, এই খাঁচাগুলো দেখো তো দুই পাশে সমান আছে কিনা, এই পাশে যে কয়টা, এই পাশে এই কয়টা আছে কিনা।
এই পাশে যে কয়টা ও পাশে সেই কয়টা একই আছে কিনা? যদি কম থেকে থাকে তাহলে সেটা সম্ভবত মহিলা হতে হবে। তবে মহিলাদের একটা একটু কম থাকে আমি শুনছি, কিন্তু সঠিক না কিনা আমি এইভাবে কঙ্কালটা এইভাবে দেখিনি, কাজে এই জন্য বলতে পারতেছি না।
স্যার, ঠিকই আছে, 10টাই আছে।
এটা তো স্যার ভালো জানতে পারবে, জানতে স্যার বলতে পারবে। আর এই যে এখানে যেটা আছে দেখছো কোমরের অংশ, আর এর ভিতরে হলো আমাদের যে কলিজা ফোকরা বা যে কিডনি ইয়াটা কি যকৃৎ টকৃৎ যা কিছু আছে পাকস্থলী যা সমস্ত কিছু এর ভিতরে বসানো আছে। এই পাশে হাড়, এই হাড়টা কিন্তু মানুষের আবার ডান পাশে থাকে, তবে খুব রেয়ার। আমার জানা মতে আমার জীবনে আমি একজন মানুষকে দেখেছি, তার বাড়ি ভাঙ্গাবাড়ি, ওপেন হার্ট সার্জারি করতে গিয়া তার যখন এনজিওগ্রাম করতে গেছে তখন বাম পাশ থেকে যখন এনজিওগ্রাম করতে নিছে, এনজিওগ্রাম করতে যায় সেটা দেখতেছে যে তার হার্ট ডান পাশে। পরে আবার 5 দিন তাকে রেস্টে রেখে সেটা আবার ডান পাশ থেকে বাম পাশ থেকে এনজিওগ্রাম করা হয়েছে। বা ভিতরে একটা ফাইবার ঢুকা দেয়, এইখান থেকে একটা ফাইবার দিয়ে দেয়, সেই ফাইবারটা আইসে যে এখান থেকে ভিতরটা দেখে, সামনে ক্যামেরা থাকে, ওই ক্যামেরাটা দেখে, তার দেখে যে তার ডান পাশে তার হার্ট। তারপরে তাকে তার ওপেন হার্ট সার্জারি করছে। তার হলো 5টা ব্লক ছিল, 5টা ব্লক, তার নাম মাসুদ, আমি তাকে চিনি, এটা বাস্তব, তার হার্টটা ডান পাশে। আর বাকি যেগুলো আছে এর মধ্যে বিভিন্ন নাম আছে, রেডিও আলনা, তারপরে রেডিও ফিবুলা, বিভিন্ন নাম আছে, স্যার এখন বর্ণনা করবে। এই যে স্যার তোমাদের স্যার বাকি বর্ণনা করবে, বই দেখা দেখে বর্ণনা করবে।
হ্যাঁ, বই দেখে দেখে আমরা একটু দেখো একটু মিলাই। কত দূরে তো আমরা পড়ছিলাম, তাই না? প্রথম যে অংশটুকু, এই যে অংশটুকু দেখো, বইয়ে তো আমাদের দেওয়া আছে এখানে, এটা হলো কি করটি, তাই না?
জি স্যার, করটি।
প্রথমে যেটা এই যে মগজটা, মানে এখান থেকে শুরু করে, এই যে এখান থেকে শুরু করে টোটাল অংশটা, এটা হলো করটি। বই দেখো, একটা একটা বই মাঝখানে লেখা আছে।
জি স্যার, আছে।
এই করটির মধ্যে আমাদের কয়টা স্টেপ আছে? তিনটা স্টেপ আছে।
তিনটা।
প্রথম স্টেপ এই দেখো, এটা কি তোমার এই অংশটার নাম আমরা কি বলি? এটা হলো করটিকা, তাই না? তারপরে দ্বিতীয় অংশটা এই যে চোখের এখান থেকে শুরু করে, এটা হলো তোমার ম্যাক্সিলা। তারপরে এই যে মুখের এই যেটা যে আছে দেখো, এটা আছে কি ম্যান্ডিবল। তাহলে মস্তিষ্ক সম্পর্কে মোটামুটি ধারণা পাচ্ছি যে মস্তিষ্কের ভিতরে আবার তিনটা অংশ, একটা করটিকা, তারপরে কি বললাম ম্যাক্সিলা, তারপরে ম্যান্ডিবল। আচ্ছা, এরপরে আসো এই যে এই অংশটুকু, অর্থাৎ হলো বক্ষপিঞ্জর। তার মানে বক্ষপিঞ্জর অংশটুকু কোনটুকু হবে? এই যে এখান থেকে এইটুকু, তাই না?
জি স্যার।
এই অংশটুকু। আচ্ছা, এই অংশটুকুর মধ্যে দেখো কি কি আছে। এই অংশটুকুর মধ্যে আছে হলো দুইটা স্টেপ, তাই না? একটা হলো স্ট্যানাম আর একটা হলো কি পশুকা। হ্যাঁ হ্যাঁ, ওইটা। তাহলে এই পশুকা কোনটা রে? এই যে এটা মনে হয়।
না স্যার,
হ্যাঁ হ্যাঁ, খাঁচাগুলা।
স্যার, খাঁচা
আর একটা হলো কি স্ট্যানাম। স্ট্যানাম হলো যে এটা, এইটা, তাই না? এটা হলো স্ট্যানাম। আর এই যে এইগুলো কামারের হাড় যে বলা হয়, এইগুলো এগুলো হলো তোর হলো কশিকা। আচ্ছা, এরপরে নিচে আরেকটা স্টেপ আছে, সেটা কি মেরুদণ্ড, তাই না? মেরুদণ্ড কোন থেকে স্টার্ট হয়েছে? এই যে এখান থেকে, এখান থেকে নিচের দিকে, এগুলো হলো মেরুদণ্ড।
পাঁচটা।
দেখো মেরুদণ্ডের ভিতরে কি কি আছে?
পাঁচটা।
মেরুদণ্ডের ভিতরে কি কি আছে? এই যে এইটা, তাই না? এই যে এটা না মেরুদণ্ডের ভিতরে?
জি স্যার।
এই যে মেরুদণ্ডের ভিতরে কি কি আছে দেখো না, মেরুদণ্ড কোন থেকে কোন? এই যে ও যে এখানে হাত ধরে আছে, একটু স্যার আমি দেখাই। এই যে এখান থেকে মনে হয়, এই যে এখান থেকে এই যে এইটুকু অংশ, তাই না?
জি স্যার।
মেরুদণ্ড দেখ তো একটু বইয়ের সাথে মিলায়। মেরুদণ্ড, মেরুদণ্ডের কথা বলতেছি কিন্তু। এই যে এখানে মেরুদণ্ড দিতেছে, মেরুদণ্ডের মধ্যে পাঁচটা অংশ আছে। কোনটা? এই যে এখান থেকে, তাই না?
হুম।
এই যে এখান থেকে, এই যে এখান থেকে এই অংশটুকু, এই যে মানে যে পা এগুলো বাদ দিয়া এখান থেকে এই অংশটুকু হলো তোর হলো কি মেরুদণ্ড। মেরুদণ্ডের মধ্যে আবার কি কি আছে? মেরুদণ্ডের মধ্যে আছে হলো আমাদের এই কশেরুকা। তার মানে এই যে এটা, এটা হলো কশেরুকা, দেখি দেখি, এই যে এটা, এই যে এটা, তাই না? এটা হলো কি কশেরুকা। আর এরপরে এই যে এই অংশটুকুর নাম কি? এইটা হলো পিউবিস। এরপরে আমাদের এইখানে একটা এই যে এটা আছে, এই যে এটা, এই যে এটা, এই যে এটা দেখো, এই যে এটা, এই যে এটা, এটার নাম হলো তোমার, হ্যাঁ, একটা হলো সাকরাম। আর নিচে এই যে এই যে এটা আছে না, এই যে এটা, হ্যাঁ, এটা হলো কি কক্সিক্স, তাই না?
স্যার, স্যার।
এই যে এটা, এই যে, এই যে দেখছি এটা। এরপরে এই যে আমাদের এই যে কি এখানে দিয়ে এই যে এইগুলা, এইগুলা, তাই না রে? এইগুলো আছে কি ইলিয়াম, বুঝতে পারছিস? আচ্ছা, এরপরে এই হাতের এই জিনিসগুলো একটু দেখি, হাতের। তাহলে একটা মানব কঙ্কালের প্রথম থেকে শুরু থেকে, প্রথমে আবার শুরু থেকে একটু বর্ণনা করতেছি। এটা নাম হলো কি তোর এই করোটিড, তাই না?
হুম।
এর মধ্যে কয়টা অংশ আছে?
তিনটা।
প্রথমে এটা হলো করোটিকা, তারপরে এটা কি ম্যাক্সিলা, এটা হলো ম্যান্ডিবল, আর তারপর হলো এই যে এখান থেকে শুরু করে এই অংশটাকে কি বলা হয়?
ম্যাক্সিলা, ম্যান্ডিবল,
বক্ষপিঞ্জর।
বক্ষপিঞ্জর।
বক্ষপিঞ্জরের মধ্যে কয়টা অংশ আছে?
দুইটা।
হ্যাঁ, আচ্ছা।
স্টারনাম আর
আবার তারপর হলো কি এই যে এখান থেকে শুরু করে এই অংশ এটা কি মেরুদণ্ড।
মেরুদণ্ড।
মেরুদণ্ডের মধ্যে কি কি আছে? হ্যাঁ, মেরুদণ্ডের মধ্যে কয়টা অংশ আছে?
পাঁচটা অংশ।
পাঁচটা অংশ আছে।
পাঁচটা।
একটা কশেরুকা, কশেরুকা কোনটা?
ওই যে হাত দিছে।
এটা হলো কশেরুকা। তারপর হলো কি পিউবিস, পিউবিস কোনটা? এই যে এটা। আচ্ছা, এরপর হলো কি হ্যাঁ সাকরাম, এই সাকরাম হলো কিন্তু এটা, তাই না? আচ্ছা, তারপর হলো কি ককসিক্স, এই এটা হলো ককসিক্স। আচ্ছা, তোরা অন্য কিছু মনে করিস না। আর এটা হলো কি তোর ইলিয়াম। আচ্ছা, এই বর্ণনাটা আপাতত আমাদের ছেলেদের মধ্যে থেকে একজন দেবে, মেয়েদের মধ্যে থেকে একজন দেবে।
এখানে একটা কঙ্কাল, এই কঙ্কাল হলো, এটা হলো একটা যে আমরা কোনটা দেখতে পাচ্ছি, এটা হলো করটির মধ্যে
ওই লাঠি দিস, লাঠি আছে, লাঠি।
হ্যাঁ
করটির মধ্যে তিনটা অংশ রয়েছে। একটা হলো করটিকা, করটিকা হলো উপরটুকু, আর
ওই একটা
আমি যা তুলি স্যার।
লাস্টে দাম বুঝাবো গেছা।
আবার সাপোর্ট করে দিল যাতে ওর বোঝাতে সুবিধা হয়।
আমরা যে পুরো অংশটা দেখতেছি এটার নাম হলো করটিকা।
হ্যাঁ,
এখানে তিনটে অংশ আছে। এই উপরের অংশটিকে বলা হচ্ছে করটিকা। তারপরের অংশটা এই চলের মতো আছে, এটা হলো ম্যাক্সিলা। আর এই যে অংশটা আছে এটা হলো ম্যান্ডিবল। তার নিচের যে অংশগুলো তার নিচের এখান থেকে সেম এগুলো যেটাকে বলা হয় বক্ষপিঞ্জর। বক্ষপিঞ্জর এই যে খাঁচাগুলো আছে এগুলো হলো স্টার্নাম। ঠিক আছে,
স্টার্নাম।
তাহলে এটার নাম হচ্ছে হলো স্টার্নাম। আর এই খাঁচাগুলো যে আছে এগুলোর নাম হলো কোষুকা। তারপরে যে অংশ আছে এটা মেডুলা। এই পুরো এটা যে নাম এইগুলা সেম এগুলা যে নাম লেখা আছে এটা হলো মেডুলা।
মেয়েদের মধ্যে কে যাবে?
এগুলার নাম যে আছে করটিকা। তাহলে এগুলো এই যে এই যেগুলো আছে এগুলো হলো পিউবিস। আর তারপরে এই যে এই জায়গাটা আছে যে এটার নাম হলো সাক্রাম। আর পরের যে অংশ আছে কক্সিক্স। আর এই যে এই অংশের নাম হচ্ছে ইলিয়াম।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা যাবো না,
লাগে তো দরকার হলে দিয়ে মেরে। আরে মেয়েরা আসো এখন, তাড়াতাড়ি আসো, শর্ট টাইম শেষ তো, ক্লাস টাইম শেষ, আসো।
আমরা যাবো না। নিচে দিকে বুঝতে।
ঠিক আছে, দ্রুত এটা আবার প্যাকেট করে নিয়ে আসতে হবে।
এখান থেকে এইটুকা হচ্ছে করটি। করটি তিনটা ভাগে বিভক্ত। এইটুকা করটিকা, এখান থেকে এইটুকু ম্যাক্সিলা, নিচকাটুকু ম্যান্ডিবল, আর এখান থেকে এইটুকু বক্ষপিঞ্জর। বক্ষপিঞ্জরের এইগুলা হচ্ছে স্টারনাম, আর এইগুলা সব পরশুকা। আর এখান থেকে নিচ পর্যন্ত মেরুদণ্ড, মেরুদণ্ডের এইগুলা মেরুদণ্ডের এগুলা কশেরুকা, কশেরুকা। আর এই দুটা হচ্ছে গা পিউবিস, আর তারপর এই যে এটা হচ্ছে গা সাকরাম, আর এটা কক্সি, আর এই দুইটা হচ্ছে গা ইলিয়াম।
ঠিক আছে, ধন্যবাদ। প্যাকেট করে দিন। আমার হাত।
আমি সকল শিক্ষার্থী বিন্দুদের বলছি যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন, আসলে এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা মানুষের একটা কঙ্কাল। এটার এই পুরো অংশের যে শুধুমাত্র এটুকুর মধ্যে যা কিছু আছে কিছু অংশ সামান্য, আমার মনে হয় যে 100 ভাগের এক ভাগ এখানে বর্ণনা করা হয়েছে। তার মানে এখানে কি সিম্পল কিছু জিনিস, যারা ডাক্তারি পড়তে যায়, মেডিকেল পড়তে যায়, তারা এখানে কিন্তু এর বিশাল কিছু, মানে এক একটা অংশ এক একটা পার্ট, মানে এক একটা বই, এবং সেটার বর্ণনা এবং কতভাবে আছে, এবং একজন মানুষের রোগ নির্ণয় করার জন্য কিভাবে তারা স্টাডি করে, কিভাবে চর্চা করে, এগুলোর মাধ্যমে তারা কোথায় থাকে, কিভাবে থাকে, কোথায় ব্যথা হয়েছে, কোথায় পাথর হয়েছে, কি অবস্থায় আছে, এগুলো দেখার জন্য এগুলো ব্যবহার করে যে কোন জায়গায় থাকলে কিভাবে আমরা এগুলা ট্রিটমেন্ট করতে পারবো, তাই না? কিন্তু আসলে তোমরা যখন ডাক্তারি পড়তে যাবে, কেউ যখন মেডিকেল পড়তে যাবে, কেউ প্যারামেডিক্যাল পড়তে যাবে, কেউ ল্যাব অ্যাসিস্ট্যান্ট পড়তে যাবে, সেই ক্ষেত্রে তোমরা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যাবে, বিভিন্ন ক্ষেত্রে তখন তোমরা এগুলার কিছু না কিছু উপকারিতা বুঝতে পারবে। এটা সামান্য মানে কি সাগরের মধ্যে এক ফোঁটা জল, এইটুকু এখানে পাওয়া যাচ্ছে। এবং এটা আসলে এত কিছু এর ভিতরে নাই, এখানে বইতে একটা চিত্র যেভাবে দেওয়া আছে সেইটার অনুযায়ী সিম্পল কিছু বর্ণনা এখানে আছে। তার উপরে যতটুকু সম্ভব ততটুকু স্যার বর্ণনা করছে। তা আসলে এটা বিশাল কিছু না, অনেক কিছু না, কিঞ্চিত সামান্য কিছু। তা আশা করি যেটুকু বুঝতে পেরেছো তোমরা বাস্তবভাবে দেখতে পেলে যে আসলে মানুষের কঙ্কালটা কেমন দেখা যায় আর আমাদের দেহের ভিতরে কেমন অবস্থায় আছে, জাস্ট তার একটা কিছুটা নমুনা হইলেও এখানে উপস্থাপন করা হলো। এবং তোমাদের যে স্যার যে উপস্থাপন করছেন, আশা করি তোমরা বুঝতে পারছো মনে হয়, বুঝতে পারছো? এবং আরো তোমরা পড়বে, তারপরে আরো নিচে যে অংশগুলো রয়ে গেছে, এই যে আরেকটু উপরে উঠা, এই যে আরো অংশগুলো রয়ে গেছে, এই প্রত্যেকটা অংশের এই যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলোর নাম কি, এর ভিতরে কি থাকে, এই যে এটার ভিতরে থাকবে সেটার উপরে ঘোরাফেরা করে। আমরা এই যে হাত নাড়াচাড়া করি, এই যে হাঁটু যে ওঠানামা করি, এর ভিতরে অবশ্যই একটা করে বল আছে, বলের মতো এক একটার এক একটা অংশের নাম আছে, এটার নাম আছে, এটা অংশের নাম আছে, বিভিন্ন নাম দেওয়া আছে। আবার এই যে প্রত্যেকটা আঙ্গুলের এই যে দেখো এক একটা অংশ অংশ ভাগ আছে, এগুলোর নাম আছে, যেটা পায়ের পাতা। তো যাই হোক, এখানে খুব কিঞ্চিত তোমাদের এখানে বর্ণনা করে দেওয়া হলো বা তুলে ধরা হলো। তো যেটুকু সম্ভব হয়েছে তোমরা আশা করি ধরে রাখার চেষ্টা করবে এবং আরো জানার চেষ্টা করবে। তো আমরা চেষ্টা করবো যে যতটুকু সম্ভব, আমি আছি বা আমিও যদিও জীববিজ্ঞানের টিচার না, আমি সহযোগিতা করলাম। আর স্যার যেটুকু বর্ণনা করছে আশা করি স্যার আরো ভালো কিছু দিতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা এইটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আরো ছাত্ররা যেন এটা দেখতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।